আমরা অনেকে ভাবি সব কিছু জেনে ফেলাই হলো জ্ঞান, কিন্তু তা নয় বন্ধুরা। জ্ঞান হলো কি কি এড়িয়ে যেতে হবে বা বর্জন করতে হবে তা জানা। আমাদের সমাজে মূর্খ লোক সম্পদের জন্য অন্তরের শান্তি বিসর্জন দেয়, তাই নয় কি বন্ধুরা? আর বুদ্ধিমান ব্যক্তি মনের শান্তির জন্য সম্পদ লুটিয়ে দেয়। এটাই হচ্ছে মূর্খ আর বুদ্ধিমানের মধ্যে পার্থক্য। যাই হোক বন্ধুরা, সকাল সকাল কিন্তু অনেক জ্ঞান গম্ভীর কথা বলে আমি আমার ভোরটা শুরু করে দিলাম। বুঝতেই পারছো কেন বলছি? কি ভাবছো তোমরা, এখন সন্ধে? না না না, এখন সন্ধে না, এখন 5টার একটু কম। আমি এসেছিলাম এইদিকে, একটু হইচই হচ্ছিল তাই দেখার জন্য। আর দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে একটা ফ্লিপকার্টের হাব আছে নিচে, তো ওখানে কিন্তু গাড়ি চলে এসছে ওদের মাল দিতে। আর নিচে যে গাড়িটা দেখালাম ব্লু কালারের, ওটা কিন্তু এই যে এই গাড়িটা, ওটা কিন্তু প্রত্যেক দিনই আসে। এটা আসে একবার, আরও দুবার অন্য অন্য গাড়ি আসে। তো যাই হোক, সকালটা তো শুরু হলো এইভাবেই। সকালবেলা আমি উঠেছি, সেটা ভোরই হোক আর সকালই হোক, আমাদের কিন্তু রান্না চলছে, চলবে। তো আজই তো সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন আমাকে বলছে, এত রাত্রেবেলা তোমরা রান্না বান্না করো কেন? তো ব্যাপারটা হচ্ছে আমরা রাত্রেবেলা রান্না বান্না করি না, আমরা সকালবেলাতেই করি। আমরা যদি সেই রাতে উঠে, যেটাকে আর কি রাত বোঝানো হয়েছে, 5টাকে রাত বোঝানো হয়েছে, তখন উঠে যদি আমরা রান্নাবান্না না করি তাহলে কিন্তু যারা বাড়ির বাইরে যায় তাদের টিফিনের যোগানটা আমরা দিতে পারবো না। তাই জন্য আমাদের সেই সকালবেলা ওঠা। আর একটা কথা কি জানো তো, সেই সকালবেলা উঠে কিন্তু দুপুরবেলা আমি কোনো বিছানায় আসি না। মানে অনেকে তো রেস্ট করে, দুপুরবেলা শোয়। আমার দুপুর থেকে বিকেলটা যে গড়িয়ে কখন সন্ধে হয়ে যায় আমি টেরও পাই না। কারণ ওইদিকে ওদেরকে খাবার দাবার খাওয়াতে খাওয়াতে ধরো 2টো থেকে 2:30 বেজেই যায়। তারপরে ওই বাসন কোসন মাজা ঘষা করতে করতে কিন্তু আরও কিছুক্ষণ কেটে যায়। বাবু আসে 4:10 নাগাদ। তারপরে তো বাবুকে খাওয়াতে হয়, ওকে ওই নিজের চোখ মুখ সব কিছু ধুয়ে আসে, ওকে খাইয়ে দিই। খাওয়ানোর পরে কিন্তু আবার যখন নিয়ে ঘরে আসি 10 মিনিটের মধ্যে আবার সন্ধে দিতে বাইরে বেরোতে হয়। ওই জন্য বললাম যে দুপুরের পরে বিকেল, বিকেলের পরে যে কখন সন্ধেটা চলে যায় তখন আর কি এখন টেরই পাওয়া যায় না। এখন ডিসেম্বরের 9-10 তারিখ তো এখনও 15 দিন বাকি আছে বড়দিন আসার, সেই পর্যন্ত কিন্তু আমাদের এই পরিস্থিতির মধ্যেই যেতে হবে। আর ছেলেটা যেহেতু এবছরে নতুন গেছিলো ওই স্কুলে, তাই জন্য তো আরও বেশি প্রবলেম, কারণ অন্য অন্য বছর যখন এই স্কুলে পড়তো তখন তো সে চলে আসতো এই 1:30 থেকে 2টোর মধ্যে, তখন আর অতটা প্রবলেম হতো না। কিন্তু এখন যেহেতু ছোটোবেলা, আর ওদেরকে বাস তোলে একদম সবার আগে আর ছাড়ে সবার শেষে, এটাই হচ্ছে গিয়ে সব থেকে বড় প্রবলেম। তো নেক্সট ইয়ার থেকে নাকি সমস্ত কিছু ঠিকঠাক হবে, হয় ওদেরকে আগে নেবে আগেই দিয়ে যাবে, না হলে পরে নেবে পরে দেবে। এটা করলে কোনো প্রবলেম নেই, কিন্তু আগে নিয়ে সবার শেষে ছাড়াটা এটাই হচ্ছে সবথেকে বড় প্রবলেমের ব্যাপার। তো যাই হোক, অনেক দূর তো চলে এলাম কথা বলতে বলতে। দেখতেই পারলে ওটা কিন্তু আমার ড্রেসিং টেবিল ছিল না, ওটা ছিল আমার শাশুড়ি মায়ের ড্রেসিং টেবিল। তো আমাকে 2-3 দিন ধরে বলছিলেন যে একটুখানি আমার ড্রেসিং টেবিলটা একটু মুছে দিও তো। আমাকে বলতে হয় না, কিন্তু এখন যেহেতু ছোটোবেলা, ছোটোবেলার সাথে কিন্তু কাজ করে পারা যায় না, তাই জন্য ভাবলাম ওই ড্রেসিং টেবিলটা একটুখানি গুছিয়ে আসি। তোমরা দেখতেই পারলে বাবুকে ম্যাগি করে দিয়েছিলাম, কারণ ও যখন বাড়িতে থাকে তখন কিন্তু যে কোনো বাচ্চারা দেখবে যখন স্কুলে থাকে স্কুলের মতোই থাকে, কিন্তু বাড়িতে থাকলে কিন্তু ওরা মায়ের সামনে যখনই থাকে তখনই কিন্তু ওদের খিদে পায়, তাই না? তোমাদের বাড়িতে যারা আছে তাদের কি তেমন হয়? আমার ছেলের তো হয়, আমাকে দেখলে পরেই মনে হয় যেন কি খাবো কি খাবো, কিন্তু ও যে অনেক কিছু খায় তা নয়, কিন্তু একটু কিছু দিলেই ও সন্তুষ্ট। তো সন্তুষ্ট হওয়ার মতো জিনিসও তো থাকতে হবে, একটু চিপস, একটু মানে বাচ্চারা যে ধরনের জিনিস খায়, কিন্তু সেই জিনিসগুলো আমার কাছে ছিল না আজকে। তাই জন্য আমি বললাম একটু তাহলে ম্যাগি করে দিই। তো খাবে না খাবে না করছিল, কিন্তু জোর করেই আমি দিলাম। তো নিজেও খেলো, আমাকেও কিন্তু একটুখানি দিল। আর ওইদিকে যখন আমি বিছানা গোছাচ্ছিলাম তখন কিন্তু মা নিয়ে এসেছিলো 2 কাপ চা। আর এখন যেহেতু শীত পড়ে গেছে সেহেতু কিন্তু আমাদের যখন তখন চাটা হয়েই যায়, দুধ চাও হয় লিকার চাও হয়। আর এই দুপুরের সময়টা কিন্তু দুধ চাই বেশি হয়। আগের দিন দেখছিলে যে আমি লিকার চা করেছি, অ্যাকচুয়ালি কি আমি সেদিনকে দুধের প্যাকেট খুলতে পারিনি তাই জন্য। কিন্তু এইবারে সমস্ত কাজ ওইদিকে কমপ্লিট করে আমি চলে এসেছি সিঁড়িতে। আমার যে ছাদে যাওয়ার সিঁড়িটার অবস্থা কিন্তু একদম নাজেহাল, তাই জন্য এই সিঁড়িটার আর শীতকালের দিন, শীতকাল কি হয় কম্বল তারপরে বালিশ এই ধরনের জিনিসগুলো কিন্তু রোদে দিতে হয়। আমার যদিও বাড়ির মধ্যে আমার জানলা দিয়ে, মানে আমি যে ঘরটায় থাকি ওই জানলা দিয়ে কিন্তু রোদ আসে, কিন্তু প্রত্যেকটা ঘরে তো আর তেমনভাবে রোদ আসে না, আসে কিন্তু যেই সময় আসে একদম বিকেলের টাইম, তো সেই টাইমে কিন্তু একটু বাদে আবার সন্ধে হয়ে যাবে, তাই জন্য আর হয়ে ওঠে না। তো ওদের জিনিসগুলো যখন এই সিঁড়ি দিয়ে দিতে যায় না তখন কিন্তু খুব সমস্যায় পড়ে যায়। যেহেতু আমাদের বাড়িতে প্রত্যেকটা মানুষই পেশেন্ট, শুধুমাত্র আমি আর আমার বাবু ছাড়া বলতে পারো। আর কারণ ওদের পায়ের সমস্যা, আর আমার বাড়িতে তো সমস্যা লেগেই আছে, তাই জন্য ভাবলাম যে সিঁড়িটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই, একদম রাস্তাটাকে ক্লিয়ার করে দিই, তাহলে অনায়াসে কিন্তু সবাই যাতায়াত করতে পারবে। আর এদিকে ওই ফ্রিজের একটা জিনিস হয় না, কুলিং সিস্টেম, তো ওটা তো আমাদের কয়েক মাস আগে নষ্ট হয়ে গেছিলো। তো ওটার মধ্যে ভাবছি ওটাকে ফেলে দিয়ে কী হবে, আমি যেহেতু ফেলে দেওয়া জিনিসগুলোকে দিয়েই কাজে লাগাই আমার বাগানে, তাই জন্য ওর মধ্যে কিছু মাটি দিয়ে নিলাম। আর আমি জানি পিটুনিয়ার সিজন তো চলেই এসছে, অনেকের বাগানে পিটুনিয়া লাগানো হয়ে গেছে, কিন্তু আমি এখনও পর্যন্ত আনিনি, মানে যেতেই পারছি না। দেখি কাল পরশুর মধ্যে একদিন গিয়ে আমি একটা দুটো কি হয় কয়েকটা পিটুনিয়া নিয়ে আসবো। তো এইভাবে করে আমি রাখছি জিনিসগুলো ফ্রিজের মধ্যে। এভাবে রাখলে পরে আমি উপকার পেয়েছি, অনেক দিন ভালো থাকে। এই যে ধনেপাতাগুলো এইভাবে রেখে কিন্তু কষ্ট, অবশ্যই কষ্ট। তোমরা হয়তো অনেকে ভাববে যে ধুস এরম করে রাখবো, আবার খোলো, আবার ওটাকে গিঁট দাও, এই করো, তাতে করে কিন্তু প্রচুর কষ্ট। কিন্তু আমি এইভাবেই রাখি, সমস্যা হয় না। রান্না করব যখন তখন যতটা পরিমাণে লাগবে সারাদিনের রান্নার জন্য একবারে বের করে রাখি। তারপর আবার আমার কাছেও কিছু বক্স আছে, মানে এয়ারটাইটই বক্স আছে। তো ওইদিকে সৌমিদি আর বাংলাদেশের রেহানাদিকেও দেখেছি যে বক্সের মধ্যে এই সবজিগুলোকে রাখতে। তো আমি সৌমিদিকে আগে দেখেছি আর রেহানাদিকে কালকে দেখলাম, কাল নয় সরি আজই দেখেছি। তো আমি দেখি সামনের দিন ওইভাবে রেখে দেখব যে আমি কতটা উপকার পাই। তবে হ্যাঁ, লঙ্কাগুলো কিন্তু আমি এইভাবেই রাখি, এইভাবে রেখে কিন্তু লঙ্কাগুলো বেশ ভালো থাকে প্রায় এক মাস। আর লঙ্কা দেখতে পাচ্ছ 1 কিলো লঙ্কা, লঙ্কাগুলো দেখে বুঝতেই পারছো কতটা ঝাল। যখন আনবে এমন নিয়ে আসবে, 1 কিলো লঙ্কা, 1 কিলো গাজর, 1 কিলো হচ্ছে গিয়ে ওইদিকে বিনস, এই সমস্ত জিনিসগুলোই এসেছে। আরও আসবে, আসবে বলতে আজ হয়তো তোমাদের সাথে আমি অতটা শেয়ার করতে পারিনি, আরও সবজি এসেছে, পরে শেয়ার করব।
জানো তো বন্ধুরা, এখন তো শীতকাল, শীতকাল মানে বেলা ছোট, আর ছোটোবেলায় কিন্তু কাজকর্ম করে একদম ঠিকঠাক সম্পূর্ণ করা যায় না। কিন্তু তার মধ্যে থেকেও কিন্তু আমাদের মতো গৃহবধূরা চেষ্টা করি সমস্ত কাজ যেদিনেরটা সেদিনেই কমপ্লিট করার। হয়তো দুপুরেরটা সন্ধে হয়ে যায়, তাও কিন্তু আমরা চেষ্টাটা চালিয়ে যাই। যেমন এই কাজটা করার কথা ছিল দিনের বেলা, এটা কিন্তু আমি সন্ধেবেলায় নিয়ে বসে গেছি। আর এইভাবে করে লঙ্কাগুলো রাখলে এক মাস তো ভালো যাবে, এটা একদম 100% গ্যারান্টি। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে। টাটা।